নমস্কার। অনেকেই আমাকে রবীন্দ্রনাথ বলে, কিন্তু আমি রবীন্দ্রনাথ নই। আমার নাম সোমনাথ ভদ্র, আমি একজন রবীন্দ্র ভক্ত।
রাস্তায়, ট্রামে, বাসে যে কেউই হেদুয়ার বাসিন্দা সোমনাথবাবুকে দেখলে প্রথমে বিস্মিত হন। অল্প বয়স্করা ছুটে আসেন সেলফি নিতে, কারণ সোমনাথবাবুর চেহারায় রবীন্দ্রনাথের মিল খুঁজে পান মানুষ। কিন্তু এ যুগের রবীন্দ্রনাথ কি আমাদের ওয়ান অ্যান্ড অনলি রবি ঠাকুরের মতন কবিতা লিখতে পারেন?
না, আমি গান শুনতে ভালোবাসি এবং আগে তো সবসময় গুনগুন করে কিংবা এতে রবীন্দ্রনাথের গানগুলো বাড়িতে গাইতাম, এ করতাম।
সাহিত্য রচনা করতে না পারলেও দু দুটো বাংলা সিনেমাতে রবীন্দ্রনাথ ঠাকুরের চরিত্রে অভিনয় করে ফেলেছেন তিনি। আমাদের কবিগুরু কোনো দিন ডিগ্রির পিছনে ছোটেননি। জানলে অবাক হবেন, সোমনাথবাবুও কোনো ডিগ্রিধারী নন।
আমি পড়াশোনা মাথায় আমার ঢুকতো না। আমি পড়াশোনা খুব বেশি দূর করিনি, 10 পর্যন্ত পড়েছি।
রবি ঠাকুর ছিলেন জমিদার পরিবারের। অন্ন সংস্থানের জন্য তাকে কোনো দিন ভাবতে হয়নি। তবে এই রবীন্দ্রনাথ বড় হয়েছেন অভাবী পরিবারে।
যে আমাদের ফ্যামিলি খুবই গরিব ছিল এবং বাড়িতে তো মা সেলাই করতেন, বাবা আমাদের বাড়িতে ঠোঙাও হয়েছে। আমি একটা দোকানে কাজ করতাম, তারপরে সেই দোকান থেকে আস্তে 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 আমি টেলিফোনে চাকরি পাই।
বছর চারেক আগে তিনি বিএসএনএল থেকে অবসর নিয়েছেন। তাকে আমাদের শেষ প্রশ্ন ছিল, এখন তিনি সোমনাথ ভদ্র না রবীন্দ্রনাথ, কোন নামে পরিচিতি পেতে চান?
আমার এই দাড়ি গোঁফ তো আর কাটার সিন নেই, সুতরাং আমাকে এইটাই সারা জীবন আমি মৃত্যু পর্যন্ত শুনতে হবে যে রবীন্দ্রনাথ।